সিনেমা নিয়ে আসলে চিন্তাভাবনা আছে কি না 2025 যেহেতু সামনে?
না, পরিকল্পনা বলতে এরকম কোনো কিছু আমার নেই। আর ওই 2007-এ যেটা হয়েছিল সেটাও কোনো পরিকল্পনা ছিল না, যে ডিরেক্টর যে ছিল লুইস প্রপেল ভাইয়া, উনি he was a very good friend of mine. তো উনি আমাকে মোটামুটি একটা জোর জবরদস্তি করে আমাকে কাজে লাগিয়েছিল, বলেছিল যে এরকম একটা ফিল্মের যে কনসেপ্টটা সেটা তোর মতো একটা মানুষকে মানায়। তো ওখানে ওটা করা হয়েছে। যাই হোক, সেটা আসলে সাফল্য পায়নি, ছবিটা রিলিজ হওয়ার পরে ওরকমভাবে সাফল্য পায়নি, কারণ স্টোরি অ্যান্ড কনসেপ্টটা আসলে টার্গেট মার্কেট একটা হওয়া লাগে না, যে মানুষের মার্কেটটা কী চায়, মানুষ কী চায়, কী ধরনের স্টোরিটা পছন্দ করে, মানুষের মন কীরকম, এই জায়গা থেকে আসলে সাফল্যতা পায়নি। কিন্তু তারপরে যে আমি আবার অন্য মুভি করব কিংবা সিনেমায় কাজ করব এই ধরনের কখনো ইচ্ছা হয়নি। আমি then again I was busy with my fashion industry, I was very happy doing whatever I was doing. তার উপর আমার তো কনস্ট্যান্টলি থাকা হতো না বাংলাদেশে, আমি কিন্তু ছুটিতে আসতাম, 3-4 মাস থাকতাম যখন, তখন আমার ম্যাক্সিমাম কাজ করা হতো। সেভাবে করে চলে যেতাম, আসতাম, চলে যেতাম, আসতাম। ওইভাবে কখনোই একটা ক্যারিয়ার নিয়ে ফোকাস করা সম্ভব হয় না। তারপর হলো অ্যাক্টিংয়ের মতো আর সিনেমার মতো একটা জায়গার ক্যারিয়ারটা তো আমি কখনো চিন্তাও করিনি। আর এখনও এটা মাথার মধ্যে নেই যে আমি সিনেমায় কাজ করব, এই অ্যাক্টিংয়ে আসবো, এরকম কোনো কিছু না। বাট then again আমি আবার ওই যে ছোটো ভাই একটা খুব রিকোয়েস্ট করলো যখন, তো মাত্র দুদিন আগে আমি আরেকটা কাজ করে আসলাম, শর্ট ফিল্মের কাজ করলাম। তো এরকম টুকটাক মাঝে মাঝে করা হয়, এরকম টুকটাক হয়তো বা করা হবে ভালো কোনো কাজ পেলে, কিংবা হয় না যে ব্যাটে বলে মেলার ব্যাপারটা থাকতে হয়, তো ব্যাটে বলে মিলে গেলে হয়তো বা কাজ করবো। এই
ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে যেহেতু যুক্ত ছিলেন, কি মনে হয় বাংলাদেশে এখন ফিল্ম ইন্ডাস্ট্রির কী অবস্থা? যেহেতু আমরা শাকিব খান সিনেমা মানেই হচ্ছে দর্শক পাচ্ছি বা অন্যান্য সিনেমায় পাচ্ছি না, সব কিছু মিলিয়েই এরকমই যাচ্ছে আমাদের সিনেমা ইন্ডাস্ট্রি। আপনার আসলে কি মনে হয়, আপনার ওপিনিয়নটা কি এই সিনেমা ইন্ডাস্ট্রি নিয়ে?
সিনেমা ইন্ডাস্ট্রির সাথে যুক্ত ছিলাম এই কথাটা বলাটা I don't know কতটা ঠিক হবে। কাজ করেছি, একটা কাজ করেছি, বাট মানে ও একটা কাজ দিয়ে কি এতটা যুক্ততা বলা হয় না, উচিতও না। অনেকগুলো করতাম, আরও 10টা 15টা কাজ করতাম, তাহলে হয়তো বলতাম যে আমি যুক্ত ছিলাম। সো আমি যুক্ত ছিলাম না, কাজ একটা করেছি। আর যেই বিষয়টা ভিউয়ার্সের বিষয়টা বললেন যে শাকিব হলে পরে সিনেমা হিট, এটা সত্য কথা, কারণ তার ভিউয়ার্স অনেক বেশি এবং তার যে মানে দর্শক চাহিদাটা না, এটা অনেক বেশি। তো তার একটা চেহারা দেখার জন্য মানুষ নাকি চলে যায়, আমি যেটা শুনেছি এবং তাই হয়েছে। So his name is enough to make a movie hit. তো আমার কাছে এটা মনে হয় যে ভাগ্যের বিষয় হয়তোবা পরিণত হয়ে গিয়েছে যে অন্যান্য অ্যাক্টররা অনেক ভালো কাজ করছে, কিন্তু তারপরও হয়তোবা ওই জায়গাটায় যেতে পারছে না, ফোকাস হচ্ছে না।
I hope যে ফিউচারে আমরা এরকম দেখব যে মানুষও অন্য অন্যদের একটু সুযোগ দেবে, তাদেরকেও তাদের পোটেনশিয়ালিটি, তাদের স্কিলস দেখার জন্য একটু পেশেন্স নিয়ে তাদেরকেও দেখবে। I hope.
আসলে বলিউড ইন্ডাস্ট্রিতে যদি আমরা তাকাই, সেটা দেখা যাচ্ছে যে ওখানে অনেক অ্যাক্টর অ্যাক্ট্রেস আছে, সবাই প্রফেশনালি অনেক খুবই জনপ্রিয়। কিন্তু আমাদের দেশে কেন শুধু কিছু গুটি কয়েক অভিনেতা অভিনেত্রী এদেরকে নিয়েই কাজ হচ্ছে এবং এদের বাইরে কেন ডিরেক্টররাও যেতে পারছে না? মানে আপনার আসলে কি মনে হয় একজন ভিউয়ার্স হিসাবে যদি বলেন?
আমাদের দেশটা এমনিতেই একটু ছোট, তারপরে এখানে এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রিটা আরও ছোট, আর এই যে সাংস্কৃতিক মনোভাবের যে মানুষগুলো না, তাদের সংখ্যাও কিন্তু অনেক কম। হ্যাঁ, আর ইন্ডিয়ার কথা যদি আমরা বলে থাকি, it's a huge country first of all. Secondly, ওরা কিন্তু ভেরি কালচারাল মাইন্ডেড। ওদের প্রত্যেকটা জিনিসের মধ্যে ওরা কালচার অ্যান্ড কালচারাল বিষয়গুলোকে খুব মানে ওতপ্রোতভাবে জড়িয়ে নিয়েছে। এর জন্য ওদের প্রগ্রেসটা অনেক বেশি। আমাদের মনোভাবটাই তো খুব কম, মনোভাবের অভাব এখানে, মানুষের মনোভাবটাই নেই, খুব কম সংখ্যক, এবং ইন্ডাস্ট্রিটাও অত হিউজ আকারে স্প্যান করতে পারেনি। তো এই যে ছোট্ট একটা জায়গায় পরিধিটা যখন ছোট, তখন কিন্তু ছোট পরিধিতে অনেক বেশি পরিমাণের, মানে যদি দেখি যে চৌবাচ্চার মধ্যে অনেকগুলো মাছ ফেলা হয়, তখন কিন্তু দেখা যাবে যে বড় কয়েকটা মাছই লিড করবে ওখানে, বাদবাকিগুলো কিন্তু সাইডে পড়ে থাকবে। যদি বড় জায়গা হতো তাহলে সবার ইউটিলাইজেশনটা হতো প্রপারলি এবং সবাই একটা সুযোগও পেত, সবার উপর ফোকাসও যেত এরকমভাবে। I think this is the reason. এখন এর থেকে I am not sure যে এটা ঠিক কিনা, হয়তোবা মানুষের অন্য চিন্তায় অন্য ওপিনিয়নও থাকতে পারে।